মহেন্দ্র সিংহ ধোনি বনাম বিরাট কোহলির ম্যাচ নিয়ে শুরু হচ্ছে এবারের আইপিএল। শুক্রবার থেকে শুরু হচ্ছে প্রতিযোগিতা। তার আগে চেন্নাইয়ের এম চিদম্বরম স্টেডিয়ামে হবে উদ্বোধনী অনুষ্ঠান। সেখানে থাকবেন বলিউড তারকারা। উদ্বোধনী অনুষ্ঠান কখন শুরু হবে? ম্যাচের আগে সন্ধে সাড়ে ছটা থেকে শুরু হবে অনুষ্ঠান। বিসিসিআই সূত্রে জানা গিয়েছে, এক ঘন্টা ধরে অনুষ্ঠান চলবে। উদ্বোধনী অনুষ্ঠানে মঞ্চ মাতাবেন কারা? প্রতি বছরের মতো আইপিএলের উদ্বোধনী অনুষ্ঠান এবারও হতে চলেছে ক্রিকেট প্রেমীদের কাছে বাড়তি আকর্ষণ। বলিউড তারকাদের দেখা যাবে এই মঞ্চে। এবার কাদের দেখা যাবে? আইপিএল কর্তৃপক্ষ শিল্পীদের নামও জানিয়ে দিয়েছেন। শুক্রবারের উদ্বোধনী অনুষ্ঠানে থাকবেন এ আর রহমান, সোনু নিগম, অক্ষয় কুমার এবং টাইগার শ্রফ। গানের পাশাপাশি থাকবে নাচের অনুষ্ঠান। সব মিলিয়ে এক ঘন্টার অনুষ্ঠানের পরিকল্পনা করা হয়েছে। এছাড়া ইনিংসের বিরতিতে অনুষ্ঠান হবে। ডিজে অ্যাক্সুয়েল পনেরো মিনিটের বিরতিতে দর্শককে মাতাবেন। কখন খেলা শুরু হবে? উদ্বোধনী অনুষ্ঠান শেষ হওয়ার পরে হবে টস। প্রথম দিন খেলা শুরু হবে রাত আটটায়। আইপিএলের বাকি ম্যাচগুলি শুরু হবে দুপুর তিনটে তিরিশ মিনিট এবং সন্ধ্যা সাতটা তিরিশ মিনিটে। উদ্বোধনী অনুষ্ঠানের জন্যই প্রতিযোগিতার প্রথম ম্যাচ শুরু আধ ঘন্টা দেরিতে রাখা হয়েছে। কোথায় দেখা যাবে খেলা? টেলিভিশনে আইপিএল দেখা যাবে স্টার স্পোর্টস চ্যানেলে। এছাড়া জিও সিনেমা অ্যাপেও দেখা যাবে ম্যাচ এবং সম্পূর্ণ বিনামূল্যে। আপনি কোন ডিভাইসে এই লাইভ ম্যাচটি দেখতে ইচ্ছুক? আপনার অভিমত আপনি কমেন্ট সেকশনে জানাতে পারেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।